আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে দশ হাজার ফলোয়ার পূর্ণ করে দিয়েছেন। আসলে সবই আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা না পেলে হয়তো আমার এত দূর আসা হতো না, বা আমার এই যে কন্টেন্ট ক্রিয়েশনে রেগুলার হওয়া হতো না। তাই আসলে আপনাদের ভালোবাসার কাছে আমার কিছু বলার নাই। আপনারা যা আমাকে সমর্থন করেছেন এই কৃতজ্ঞতা আমি সারা জীবন জ্ঞাপন করব এবং মন থেকে আপনাদের জন্য আমিও দোয়া করি, আপনারা অনেক বড় হন, অনেক ভালো কিছু করেন, ভালো কাজ করেন, সমাজে সুন্দর সুন্দর ভূমিকা রাখেন। আসলে আমি সবসময় চেষ্টা করি যে সমাজের ভুল বিষয়গুলো বা যেসব বিষয়গুলো সংশোধন হওয়া দরকার ওইসব বিষয় নিয়ে কথা বলতে আমার খুব ভালো লাগে এবং আপনারাও সেটাকে সমর্থন করেন বিধায় আমার আজকে দশ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে। সবই আপনাদের ভালোবাসা, দোয়া ছাড়া সম্ভব না। আল্লাহর রহমতে আমি অনেক সুস্থ আছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। আমিও চাই আপনারা ভালো থাকুন এবং সবাই আমাকে আরও সাপোর্ট করুন। আমি যে পরবর্তীতে যাতে আরও ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি সেই অনুপ্রেরণা আমাকে দিয়ে আসছেন আপনারা ইতিপূর্বে এবং আরও অনুপ্রাণিত করবেন সেই কামনাই আমার রইল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।